ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলা বৎসর হচ্ছে চোদ্দোশো বত্রিশ সাল, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার চোদ্দোশো বত্রিশ সালে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক চোদ্দোশো বত্রিশ সালে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরেই আমি বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এ বৎসরের ক্ষেত্রে গাইডলাইন। ঠিক এর পরেই চলে আসছি, যেহেতু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চোদ্দোশো বত্রিশ সালটি কেমন যাবে এবং এই বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি, এই রাশিটি জলরাশি এবং স্থির রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ হয় না, এই রাশিতে চন্দ্র নিচস্থ হয়ে থাকে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যেহেতু এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই জন্য মঙ্গলের মধ্যে সাহস, আগ্রহ এবং অধ্যবসায়ে এরা প্রতীক হচ্ছে মঙ্গল। শনিদেবের চতুর্থভাবে অবস্থান এবং ঢাইয়া কিন্তু আপনাদের ক্ষেত্রে সরে যাচ্ছে। অর্থাৎ দেখুন, কুম্ভ রাশিতে যখন শনিদেব আপনাদের ছিল তখন ঢাইয়ার প্রকোপ ছিল। শনিদেব ঠিক উনত্রিশে মার্চ প্রবেশ করেছে আপনাদের ক্ষেত্রে পঞ্চম স্থানে গোচরে প্রবেশ করেছে এই বৎসরের ক্ষেত্রে। এবং রবিও বৃহস্পতিও আপনাদের ঠিক আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে অবস্থান করছিল এবং গোচরে পনেরোই মে ঠিক প্রবেশ করবে আপনাদের অষ্টম ভাবে রাশি বা লগ্ন সাপেক্ষে মিথুন রাশিতে পনেরোই মে প্রবেশ করবে অতি দ্রুত গতিতে। আবার আঠেরোই অক্টোবর প্রবেশ করবে কর্কট রাশিতে। কর্কট রাশিতে ঠিক বারোই নভেম্বর বক্রতা আরম্ভ করবে এবং বারোই মার্চ পর্যন্ত বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করবে বৃহস্পতি। কিন্তু কর্কট রাশি থেকে সাতই ডিসেম্বর আবার মিথুন রাশিতে কিন্তু প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে রাহুও আপনাদের এবছর ট্রানজিট করতে চলেছে। রাহুও ঠিক মীন রাশি থেকে কুম্ভ রাশিতে বিশে মে প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে যে একাদশ স্থানে লাভ স্থানে কেতু অবস্থান করছিল, কিছুটা হলো শুভফল প্রদান করছিল। এবার কিন্তু দশম স্থানে কেতু প্রবেশ করতে চলেছে কর্মের স্থানে এবং ঠিক বিশে মে। দেখুন, যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমভাবে বৃহস্পতি যেই না গোচরে প্রবেশ করবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অগ্রগতি এবং সুযোগ কিন্তু এনে দেবে। বৃহস্পতি সপ্তম ভাবে ছিল, অষ্টম ভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে অর্থভাবে দৃষ্টি থাকার কারণে হঠাৎ লাভ এনে দেবে। প্রচণ্ড কিন্তু পরিশ্রম এবং তার শিক্ষার উপরে উচ্চশিক্ষার যোগও কিন্তু আপনাদের থাকছে। বিদ্যাক্ষেত্রে যদি আপনারা একাগ্রতা থাকে তাহলে জীবনে উন্নতি এবং লাভ করতে অতি অবশ্যই কিন্তু পারবেন। এইবার চলে এসেছি অর্থ বা অর্থনৈতিক অবস্থা আপনাদের কিরূপ হতে চলেছে। দেখুন, অর্থপতি নিজেই কিন্তু বৃহস্পতি, সেই বৃহস্পতি গোচরে কিন্তু প্রবেশ করবে পনেরোই মে। পনেরোই মের আগে আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও বৃহস্পতি যেহেতু শুভ স্থানে থাকার কারণে কিছুটা অর্থনৈতিক জায়গাটা কিন্তু বাড়িয়েছে, কিন্তু অষ্টমভাবে যখনই প্রবেশ করছে গোচরে কিন্তু বৃহস্পতি অষ্টমভাবে কিন্তু সেরকম শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এবং যেহেতু অষ্টম ভাব যেহেতু ফাটকা বা যেহেতু নিজে পঞ্চমপতি, পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা এবং ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা ইত্যাদি ইত্যাদি পঞ্চম ভাব থেকে বিচার্য। তাহলে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু অষ্টম ভাবে গেছে এবং দ্বিতীয় ভাব অর্থের জায়গাটাকে দেখছে, তাহলে আপনাদের ক্ষেত্রে হয়তো লটারি বা হঠাৎ লাভ ফাটকা থেকে আসার সম্ভাবনা এগুলো দেবে। এবং আয় ভাবের অধিপতি গ্রহ বুধ এই বছর কিন্তু শুভ ভাব দিয়ে পাশ করতে চলেছে, সেই কারণে কিছুটা শুভ ফল বুধ লাভ হিসেবে, লাভপতি হিসেবে আপনাদের কাছে আনার চেষ্টা করবে। তবে আয়ের ক্ষেত্রেও বড় সমস্যা হওয়ার কিন্তু কথা কিন্তু নয়। তবে বৃহস্পতি সঞ্চয়ের জায়গাটা কিন্তু ঘটাবে, তবে আয়ের দিকে তেমন কিন্তু শুভফল প্রদান করতে পারবে না বৃহস্পতি। তবে অক্টোবর মাসে থেকে ডিসেম্বর মাসের কিছুটা পর্যন্ত ভালো ফল কিন্তু আপনাদের ক্ষেত্রে এনে দেবে এবং আর্থিক উন্নতি ওই সময় কিন্তু ঘটাবে। এবং শনিও আর্থিক দিক দিয়ে শুভ ফল কিন্তু আনবে, যেহেতু শনি এখানে পঞ্চম স্থানে গোচরে প্রবেশ করেছে এবং পঞ্চম স্থান থেকে ঠিক দ্বিতীয়ভাবে অর্থের উপরে দৃষ্টি দিয়েছে। দৃষ্টি থাকার কারণে কিছু না কিছু আর্থিক জায়গাটা যেহেতু সুখপতি গ্রহ তো আপনাদের ক্ষেত্রে যেহেতু সুখপতি গ্রহ যেহেতু পঞ্চমভাবে গেছে, সেই কারণে সন্তানের থেকে অর্থ লাভ হয়তো আসার সম্ভাবনা আপনাদের কাছ থেকে বা সাহায্য বা সেখান থেকে কিছুটা আসবে, ফাটকা লটারি শেয়ার থেকে কিছুটা আসবে, সেই কথাই কিন্তু বলছে। বা শনিও এই জায়গার কিছুটা অর্থনৈতিক জায়গাটা আনার চেষ্টা করবে যদি আপনাদের জন্মছকে শনি যদি শুভ অবস্থান করে এবং শুভভাবে যদি থাকে, তাহলে কিন্তু শনিও কিন্তু এনে দেবে। কারণ না হলে শনি যদি অশুভ স্থানে থাকলে তাহলে কিন্তু মানসিক টেনশন, মানসিক চিন্তা এগুলো কিন্তু বাড়াবে। এবার পরিবারের জায়গাটা পরিবারের জায়গাটা সেই দ্বিতীয় ভাব থেকে বিচার্য। যেহেতু দ্বিতীয় ভাব থেকে বিচার্য, এই বছর পারিবারিক জীবনে আপনারা কিন্তু মিশ্র ফল কিন্তু পাবেন। কারণ বৈশাখ মাস থেকে শনির দৃষ্টিও থাকছে আপনাদের দ্বিতীয় ভাবের উপরে। একটু আগেই আমি বলে গেলাম যে অর্থের জায়গাটা কিছুটা যদি শনি ভালো থাকলে কিন্তু আনবে, এবং সুখ কারক গ্রহ যেহেতু শনি, সেও কিন্তু দ্বিতীয়ভাবে সুখের অর্থে পরিবারের জায়গায় দৃষ্টি দেওয়ার কারণে কিন্তু শনি কিছুটা হলেও শুভ ফল কিন্তু আনার চেষ্টা করবে। যেহেতু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট, বৃহস্পতির ঘরে অবস্থান করছে, বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, এবং শনি পারিবারিক অশান্তি এনে দিলেও বৃহস্পতি সবার সঙ্গে কিন্তু একটু মিলমিশ কিন্তু করাবেই, কারণ বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু চতুর্থ ভাবের উপরেও থাকছে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি চতুর্থ ভাবের উপরে থাকছে, সুখের উপরে থাকছে, তাহলে বৃহস্পতি যত অশান্তি ঘটালেও বা পরিবারে অশান্তি উঠে আসলো, বৃহস্পতি যেহেতু দেবগুরু এবং গুরুস্থানে কোনো ব্যক্তিরা আপনাদের সমস্যার সমাধান কিছুটা নিয়ে আসবার চেষ্টা কিন্তু করবে, কারণ মিলমিশ আনার জায়গাটা কিন্তু করে দেবে। তবে হঠাৎ হঠাৎ মাঝে মাঝে কিন্তু কিছু না কিছু সমস্যা কিন্তু আপনাদের উঠে আসবার সম্ভাবনা পরিবারের অন্যান্য সদস্যদের থেকে সেটা কিন্তু এখানে বলে যাচ্ছে। সেই দিক দিয়ে আপনারা যতটা পারবেন সাবধানতা অবলম্বন, বা যদি অশান্তির যদি শিকার হয় কেউ না কেউ সরে যাবেন, দেখবেন আস্তে আস্তে কিন্তু শান্তির জায়গাটা কিন্তু ফিরে আসবে। এইবার চলে আসছি শিক্ষার জায়গায়। শিক্ষার জায়গায় কিন্তু এইবারে চতুর্থভাবে কিন্তু প্রবেশ করতে চলেছে রাহু। রাহু যদি জন্মছকে যাদের শুভ থাকলে, গোচরে যেহেতু গেছে, শনিকে রিপ্রেজেন্ট করছে, তাহলে এবং বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু চতুর্থভাবে শিক্ষার জায়গায় কিন্তু থাকছে। যেহেতু বৃহস্পতি দৃষ্টি এই জায়গায় থাকার কারণে যাদের মানে অষ্টম ভাব থেকে দিচ্ছে তো দৃষ্টিটা, তাই প্রাইমারি সেক্টর মানে চতুর্থ ভাব হচ্ছে প্রাইমারি সেক্টর। প্রাইমারি সেক্টরে অনেকের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার গতিবিধিটা অনেকটাই কম কিন্তু থাকছেই, কারণ কম থাকবেই, কারণ যেহেতু অষ্টম ভাবে গোচর থেকে দৃষ্টিটা চতুর্থ ভাবের উপরে দিচ্ছে, যেহেতু নবমের দ্বাদশ উচ্চশিক্ষার দ্বাদশ ভাব এবং চতুর্থ ভাবে যে বসে রয়েছে রাহু, সেও কিন্তু তৃতীয় ভাবেরও নির্দেশক। তাই পড়াশোনার জায়গাটা আগ্রহ বা এখানে রাহু যদি শুভ না থাকলে উদাসীন বা মনসংযোগ ঘটানোর জায়গাটা কিন্তু ব্যাঘাত কিন্তু ঘটাবে রাহু এবং বৃহস্পতির দৃষ্টিতে। সেই কারণে ওই জায়গাটাতে আপনারাকে কিন্তু ওভারকাম নিজেরাকেই করতে হবে, কারণ যেহেতু রাশিপতি মঙ্গল, যে কোনো সাহস, আগ্রহ বা এনার্জি নিয়ে এসে ওই জায়গাটা পড়াশোনার জায়গাটাকে ঠিক করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষার অগ্রগতি কিন্তু আপনাদের কিন্তু রয়েছে, বা যারা দূরের দিকে পড়াশোনা করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্টও কিন্তু তাদের ক্ষেত্রে রয়েছে। কারণ যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, তৃতীয় ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে অবস্থান করা, বৃহস্পতিকে জায়গায় বসে থাকা। পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিমত্তার বিকাশ বা উচ্চশিক্ষারও বিচার করা হয়। নবম ভাব থেকেও উচ্চশিক্ষার বিচার করা হয়। যেহেতু আপনাদের বৃশ্চিক রাশি অধিপতি গ্রহ কিন্তু নবম স্থানে কিন্তু অবস্থান করছে ঠিক স্টার্টিং মুহূর্তে, কিন্তু ওই জায়গায় নিচস্থ থাকে। নিচস্থ থাকার কারণে হয়তো কিছুটা ফলের তারতম্য ঘটতে পারে, কিন্তু বৃহস্পতি যেহেতু রাশিপতি সেই কারণে ভাগ্যের উন্নতির কথা কিন্তু বলবেই, বা ভাগ্য উন্নতি বা উচ্চশিক্ষার জায়গাটা এনে দেওয়ার জায়গাটা কিন্তু করবেই। কিন্তু এই জায়গার পর থেকে যখনই বিশেষ করে আপনাদের মঙ্গল রাশিপতি হিসেবে উনত্রিশে জুলাইয়ের পর থেকে ভালো এবং শুভ জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এনে দেবে, এইটুকু এখানে দেখাচ্ছে বা বলে যাচ্ছে, সেটা কিন্তু আপনাদেরকে তুলে ধরলাম। এবং যদি রাহু আপনাদের জন্মছকে শুভ থাকলে এখানে বিদ্যাক্ষেত্রে যারা প্রাইমারি সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। এবং এখানে যেটা দেখছে ইঞ্জিনিয়ারিং কম্পিউটার লাইনের উপর যারা পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন বা চিকিৎসা দাঁতের যারা চিকিৎসা ক্ষেত্রে রয়েছেন এবং বা চিকিৎসা নিয়ে যারা পড়ছেন বা চোখের, এদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট অনেকে কিন্তু পাবেন, এই কথাই কিন্তু বলে যাচ্ছে। এরপরে আমি চলে আসছি স্বাস্থ্য বিষয়ে। যেহেতু শারীরিক দিক দিয়ে এই বছর যেহেতু ষষ্ঠপতি মঙ্গল আপনাদের রাশিপতিও, সেও কিন্তু ঠিক স্টার্টিংয়েই নিচস্থ অবস্থায় নবম স্থানে রয়েছে, সেই কারণে শারীরিক দিক দিয়ে একটা শুভাশুভ ফল কিন্তু রয়েছে, সেটাই কিন্তু দেখাচ্ছে। কারণ এই দ্বাদশ ভাবের উপরে বৃহস্পতিরও দৃষ্টি থাকছে এবং রাহুরও কিন্তু দৃষ্টি থাকছে। যেহেতু রাহু দৃষ্টি থাকছে সেই কারণে শারীরিক দিক দিয়ে কোনো না কোনো গ্যাসের প্রবলেমে আপনাদের ভোগাতে পারে, চাপা অম্বলে ভোগাতে পারে এবং বৃহস্পতিরও দৃষ্টি থাকার জন্য সর্দি কাশিতে আপনারা ভোগাতে পারে, পেটের সমস্যায় ভোগাতে পারে, হাঁটু বা কোমরের ব্যথা, এইগুলো অনুভব আপনারা করতে পারেন। তবে পুরাতন যদি কোনো রোগ থাকলে তাদের থেকে অনেকটাই কিন্তু নিরাময় জায়গাটা কিন্তু আনবেই। এইবার আমি চলে আসছি বিশেষ করে কর্মের উপর। কর্মের এখানে জায়গাটা হচ্ছে কিন্তু রবি দেখছে, কর্মপতি হচ্ছে আপনাদের রবি, চাকুরিতে পরিবর্তনের যোগ কিন্তু রয়েছে। তবে ষষ্ঠপতি এবং লগ্নপতি মঙ্গল ভালো মন্দ দুই রকমের ফল কিন্তু এনে দেবে। বিশেষ করে আঠেরোই অক্টোবরের পর থেকে কর্মলাভের যোগ এবং দূরে আপনারা বা প্রবাসে আপনারা কিন্তু কর্মের যোগগুলো পেতে পারেন, সেই দিকে কিন্তু আপনারা কিন্তু নজর দিতে পারেন। এবং বিশেষ করে যেহেতু কর্মপতিও যেহেতু রবি, রবি কিন্তু গোচরে কিন্তু বিভিন্ন সময় কখনো শুভ ভাব দিয়ে পাস করে, কখনো মিশ্র ভাব দিয়ে পাস করে, কখনো মন্দ ভাব দিয়ে পাস করে। সেই কারণে যেহেতু কর্মপতি যেহেতু এই ভাবগুলো দিয়ে যাওয়ার জন্য, প্রবেশ করার জন্য বা গমন করার জন্য আপনাদের ক্ষেত্রে কখনো কখনো কর্ম লাভের যোগ, কখনো কখনো একটু মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ রয়েছে, আশানুরূপ ফল পাওয়ার জায়গাটা রয়েছে। যারা বিশেষ করে আমদানি রপ্তানির ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে। বস্ত্রশিল্পে এবং যারা সঙ্গীত চর্চার মধ্যে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও জায়গাটার নাম ফেম যশ ঘটাবে। যারা দন্ত চিকিৎসক রয়েছেন, কম্পিউটার রিলেটেড, ইলেকট্রিক, মোটর গাড়ি যারা ব্যবসা করছেন, ঔষধ, রসায়ন এবং কৃষিজাত দ্রব্যাদি যারা ব্যবসা করছেন বা হস্তশিল্পে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা কিন্তু শুভ ফল কিন্তু আনবেই। এবং তার সঙ্গে সঙ্গে এবার চলে আসছি প্রেম। প্রেমের জায়গাটা কিন্তু যেহেতু শনি গোচরে প্রেমের ক্ষেত্রে উদাসীন এনে দিতে পারে এবং যারা সত্যিকারের ভালোবাসেন বিশেষ করে, কারণ শনি হচ্ছে সাত্ত্বিক গ্রহ, তাই যারা সত্যিকারের ভালোবাসেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট প্রেমের ক্ষেত্রে কিন্তু পাবেন। সেই থেকে বিয়ের জায়গাটাও কিন্তু শনি কিন্তু এনে দেওয়ার জায়গাটা কিন্তু করবে, কারণ শনি এই জায়গায় বসে সপ্তম ভাবের উপরে দৃষ্টি রেখেছে। শনিও বিয়ের জায়গাটাকে প্রশমিত করতে পারে এবং তাদের ক্ষেত্রে যারা সত্যিকারের প্রেমের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট এটা কিন্তু আনতে পারে। তবে যারা অবৈধ ব্যাপারে, কারণ বৃহস্পতি যাদের জন্মছকে কিন্তু অশুভ রয়েছে এই বৎসরের ক্ষেত্রে, কারণ বৃহস্পতি এই বৎসর রাজা এবং রবি মন্ত্রী থাকছে, যেহেতু রবি মন্ত্রী থাকছে, যেহেতু কর্মপতি হওয়ার কারণে অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট কর্মের উন্নতি ঘটাবে। তবে রবি হচ্ছে বিভিন্ন যে গোচরে প্রবেশ করার ফলে আপনাদের বিভিন্ন সময়ের জায়গাটা কর্মলাভ বা কর্মের পরিবর্তন বা চেঞ্জ এগুলো রবির মাধ্যমে কিন্তু আপনারা পাবেন। তবে যেই জায়গা দিয়ে যখন শুভ ভাবতে গেলে সেই সময়গুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে। কিন্তু বৃহস্পতি রাজা হলো, বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে এই বৎসরটা কিন্তু ততটা কিন্তু সুবিধাজনক অবস্থায় কিন্তু থাকছে না। সেই কারণে বৃহস্পতি কিছু না কিছু সমস্যা আপনাদের আনতে পারে। যাদের জন্মছকে বিশেষ করে বৃহস্পতি অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু মানে অশুভ প্রভাব কিন্তু পড়তে চলেছে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ অষ্টমভাবে বৃহস্পতি গেছে গোচরে এবং যাদের অশুভ থাকলে বৃহস্পতি যদি অশুভ হয়ে গেলে নানান দিক দিয়ে অশান্তির শিকার বা নানান দিক দিয়ে অশান্তি কিন্তু দিতে পারে। তবে আপনারা যদি মনে করেন বৃহস্পতিকে সন্তুষ্ট করার জন্য কোনো গরিব ব্যক্তিকে হলুদ রঙের বা সাদা রঙের পোশাক দান করুন, গরিব যারা দুস্থ ব্যক্তি রয়েছে তারাকে দান করতে পারেন। আর আপনারা বিশেষ করে কমলা রঙটা ব্যবহার করার চেষ্টা করুন, কারণ কমলা রঙটা ব্যবহার করতে যদি না পারেন রুমাল, ওই ধরনের রুমালটা আপনারা সারা বৎসর ব্যবহার করার চেষ্টা করুন। তবে বৃহস্পতি এই বছরের ক্ষেত্রে অক্টোবর মাস থেকে আপনাদের ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত কিছু না কিছু শুভ ফল আনবে। আর যারা প্রেম প্রীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা কথাই বলবো, কারণ পঞ্চম পতি যেহেতু অষ্টম স্থানে রয়েছে, অবৈধ প্রেম জায়গাটা যদি জড়িয়ে পড়লে তারা কিন্তু বদনাম হতে পারে। কারণ বৃহস্পতি যেহেতু কখনো শুভ ফল আপনাদেরকে প্রদান করতে পারে, আবার কখনো অশুভ ফল প্রদান করতে পারে। যখন শুভ ফলটা প্রদান করবে ঠিক আঠেরোই অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত, এবার তারপরে আবার কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেমের জায়গাটা ব্যাঘাত কিন্তু আনতে পারে। এই একটা ব্যাপার। ভ্রমণের যোগ কিন্তু আপনাদের থাকছে, নতুন সম্পত্তি ক্রয়ের যোগ কিন্তু এই বছর থাকছে। ভাইয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে মামলায় কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা এটাও কিন্তু থাকছে। তবে যারা অর্থনীতি এবং রসায়ন শিক্ষার মধ্যে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা কিন্তু শুভ রয়েছে। আমি একটা কথাই বলবো, যেহেতু শনিদেব হচ্ছে আপনাদের ক্ষেত্রে সুখপতি এবং তৃতীয় পতি, সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব যদি সন্তুষ্ট থাকে তাহলে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু পাবেন। কারণ শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। এবার এই যুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মহামন্ত্র প্রদান করে গেছে। সেই মন্ত্র যদি আপনারা উচ্চারণ করেন বা মন্ত্র যদি সবসময় যদি আপনারা জপ করেন, দেখবেন আপনাদের সংসারে যে অশুভ প্রভাব কিন্তু কাটতে বাধ্য এবং সংসারে আনন্দের বাতাবরণ এবং সুখ শান্তি কিন্তু ফিরিয়ে দেবে শনি। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।